নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এমন এমন কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটা সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা মহিলারা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, ডিম নিয়ে। অনেক সময় বাজার থেকে ডিম কিনে আনার পর আমরা কি করি, ডিমটাকে রান্না করার জন্য ডাইরেক্ট সেদ্ধ বসিয়ে দিই। কিন্তু অনেক সময় দেখা যায় ডিম রান্না করার পর, আমরা সেদ্ধ করার পর হয়তো দেখতে পাই ডিমটার ভেতরে পচা বা নষ্ট হয়ে গেছে। তাই ডিমটা রান্না করার আগে আপনারা কি করবেন, একটি পাত্রের মধ্যে জল নিয়ে নেবেন। জল নেওয়ার পর সেই পাত্রের মধ্যে ডিমগুলোকে আপনারা এইভাবে কিছু সময় ডুবিয়ে রেখে দেবেন। যদি ডিমগুলো নষ্ট হয় তাহলে ডিমগুলো ভেসে উঠবে, আর যদি ভালো হয় ডিমগুলো জলে ডুবে থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ভিনিগার, সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে আমরা কি কাজে আর কোথায় ব্যবহার করব, কিছুটা পরিমাণ তুলো নিয়ে নিয়েছি। বর্ষাকালে দেখা যায় আমাদের বাড়িতে যে চিনি থাকে, গুঁড়ো দুধ থাকে, এমনকি সুজি থাকে, সেই কৌটোগুলোতে না পিঁপড়ে ধরে যায়। তাই কৌটোর মুখের দিকটায় যদি আমরা এইভাবে একটু তুলো দিয়ে মিশ্রণটা লাগিয়ে দিতে পারি, কারণ সরিষার তেল আর ভিনিগারের যে স্ট্রং গন্ধটা, তার কারণে কিন্তু কখনোই এই বোতলের আশেপাশে পিঁপড়ে আসবে না, জিনিসগুলো আমাদের কিন্তু ভালো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যে ধনে পাতা খাই না, অনেক সময় দেখা যায় ফ্রিজে না রাখলে ধনে পাতাগুলো একদিন দুদিনের মধ্যেই শুকিয়ে যায়, ফ্রিজে রাখলেও হলদে হয়ে যায়, বেশি দিন ভালো থাকে না। তাই কোনো রকম ফ্রিজ ছাড়াই আমরা ধনে পাতাগুলোকে কীভাবে 5-6 দিন একেবারে টাটকা ফ্রেশ রাখতে পারি বাইরে, এর জন্য এখানে আমি একটি কাপ নিয়ে নিয়েছি। কাপের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ জল। যে ধনে পাতাগুলো আমরা রাখতে চাই অনেক দিন, অবশ্যই শেকড়টা ফেলা যাবে না, শেকড় সমেত আমি ধনে পাতাটাকে নিয়ে নিয়েছি। শেকড়গুলোকে কী করব, জলের মধ্যে এইভাবে ঢুকিয়ে রেখে দেব, শুধু শেকড়ের অংশটা এইভাবে জলে ডুবিয়ে রাখলে শেকড়টাকে ধনে পাতাগুলো একেবারে টাটকা ফ্রেশ থাকবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন পড়বে না। যখন আমাদের ধনে পাতার প্রয়োজন তখন আমরা ইউজ করতে পারবো। আর অবশ্য 1 থেকে 2 দিন পর জলটা কিন্তু চেঞ্জ করতে হবে। পরের যে টিপসটি শেয়ার করছি, আমরা রান্নাঘরে যেখানে তাওয়ালে রাখি, এইভাবে আংটার মধ্যে বারবার হাত মুছতে গেলে তাওয়ালেটা আমাদের পড়ে যায়, ভীষণ বিরক্ত বোধ হয়। তাই কিভাবে আমরা ব্যবহার করলে তাওয়ালেটা পড়বে না, দেখতেও সুন্দর লাগবে। সবার প্রথমে তাওয়ালেটাকে দেখুন, যেভাবে আমরা কুচি করি শাড়িতে সেইভাবে কুচি করে নিয়েছি। আমি এখানে পুরনো একটি চুড়ি নিয়ে নিয়েছি, চুড়ির মধ্যে তাওয়ালেটাকে ঢুকিয়ে এইভাবে অর্ধেক করে নিলাম।
অর্ধেক ভাঁজ করে নেওয়ার পর আমাদের কি করতে হবে, এভাবে একটু গুছিয়ে নিচ্ছি আমি যাতে দেখতে সুন্দর লাগে। এইভাবে মুঠো করে ধরে একটি গার্ডার নিয়ে নেব। গার্ডার দিয়ে কি করব, এইভাবে আমি তাওয়ালেটাকে দেখুন বেঁধে নিচ্ছি। এইভাবে যদি তাওয়ালেটাকে বেঁধে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। চুড়িটাকে যে কোনো জায়গায় আমরা হ্যাং করে রাখতে পারবো, এমনকি এটা হাত মুছতে গেলে বারবার তাওয়ালেটা খুলেও পড়বে না, এমনকি আমাদের রান্নাঘরটাও কিন্তু খুব সুন্দর গোছানো মনে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তাই ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জিন্সের প্যান্টগুলো থাকে, অনেক সময় অনেক দিন ধরে ব্যবহার করার ফলে চেনটা না ঢেলা হয়ে যায়। দেখা যায় চেনটা ঠিকমতো আটকালেও চেনের রানারটা বারবার নিচের দিকে নেমে যায়। অনেক সময় কিন্তু আমাদের এই কারণে লজ্জায় পড়তে হয়। তাই কিভাবে চেনটা আমরা ইউজ করলে চেনটা কখনোই খুলে যাবে না হাঁটাচলা করলে। চেনের রানারের ওপরে যে ছোট্ট ছিদ্র থাকে, এখানে আমি একটি রাবার ব্যান্ড নিয়েছি। রাবার ব্যান্ডের সাহায্যে এইভাবে দেখুন আমি গার্ডারটাকে একটি রাবার ব্যান্ড আটকে দিচ্ছি, এইভাবে পেঁচিয়ে দিলাম। এবার আমাদের জিন্সের প্যান্টের যে বোতামটা আছে, বোতামের মধ্যে এইভাবে গার্ডারটাকে লাগিয়ে দেব। তারপর বোতামটাকে আটকে নেব। যতই হাঁটাচলা করা হোক না কেন, এবার কিন্তু কখনোই আমাদের চেনের রানারটা নিচে নেমে যাবে না, এমনকি আমাদের কোনো রকম লজ্জায় পড়তে হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি এই ধরনের একটি বাটি নিয়েছি। এই ধরনের বাটি প্রত্যেকের বাড়িতেই থাকে, তো আমরা ফেলে দিই, কিন্তু এই ধরনের বাটিগুলো ফেলবেন না। দেখুন আমি এখানে একটি কাঁটা চামচ গরম করে নিয়ে কাঁটা চামচ দিয়ে ছোট ছোট করে আমি কিন্তু এখানে অনেকগুলো ছিদ্র করে নিলাম। এই যে বাটিটা আমি তৈরি করে নিলাম, এই বাটিটাকে কি কাজে আমরা কোথায় ব্যবহার করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। এই বাটিটাকে কিন্তু খুবই উপকারী কাজে আমরা কিন্তু ইউজ করতে পারি। আমাদের বাড়িতে সিঙ্কের মধ্যে যে থালা বাসন আমরা রেখে দিই না, অনেক সময় কি হয় তার মধ্যে অনেক ছোট ছোট খাবারের টুকরো থাকে। সেই সমেত যদি আমরা সিঙ্কের মধ্যে বাসনগুলো মেজে নিই, এই খাবারের যে টুকরোগুলো না, সেগুলো সিঙ্কের পাইপের মধ্যে কিন্তু গিয়ে দেখা যায় যে পাইপটাকে ধীরে ধীরে আটকে দেয়, এমনকি আমাদের আবার মেকানিক ডেকে পাইপটাকে কিন্তু ঠিক করতে লাগে। তাই আমরা যদি এরকম একটি বাটি, ছোট ছিদ্রযুক্ত বাটি রেডি করে নিই, খাবারের টুকরোগুলোকে এইভাবে বাটির মধ্যে যদি আমরা রেখে দিই, যেহেতু ছিদ্র আছে তাই কিন্তু বাটির ছিদ্র দিয়ে জলটা পড়ে যাবে আর খাবারের ছোট ছোট টুকরো বাটিতে থাকবে। আমরা থালা বাসন মেজে নিতে পারবো। তারপর যখন অনেকটা পরিমাণ জমে যাবে আমরা এটাকে ডাস্টবিনে ফেলে দেব। তাহলে আমাদের কখনোই সিঙ্কের পাইপ কিন্তু জ্যাম হবে না, এমনকি মেকানিক ডেকেও ঠিক করার কোনো রকম প্রয়োজন পড়বে না। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো, দেখুন, আর নিয়ে নিয়েছি এখানে আমি নারিকেল তেল। আমি কি করছি দেখুন, তুলোটার মধ্যে কিছুটা পরিমাণ নারিকেল তেল দিয়ে দিচ্ছি। এবার এই তুলোটাকে আমরা কি কাজে কোথায় ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের সুইচ বোর্ডগুলো থাকে না, বিশেষ করে রান্নাঘরের সুইচ বোর্ড কিন্তু খুব তেল কাস্টে হয়ে যায়, নোংরা হয়ে যায়, দেখতেও ভীষণ বাজে লাগে। অনেক সময় অতিরিক্ত তেল কাস্টে নোংরার জন্য কিন্তু শর্ট সার্কিটও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যদি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে এইভাবে একটু ডলে নিই, তাহলেই কিন্তু তেল কাস্টে ভাব, নোংরা, হলুদের দাগ খুব সহজেই উঠে যাবে। এমনকি আমাদের সুইচ বোর্ডটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। দেখতে পাচ্ছেন তুলোটা কিন্তু একেবারে কালো হয়ে গেছে বন্ধুরা, দেখুন, আর সুইচ বোর্ডটা কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে। এইভাবে আমি একটু খুব ভালো করে ডলে নিলাম। এবার বন্ধুরা কি করব, পরিষ্কার একটি কাপড় দিয়ে আমি এইভাবে মুছে নেব। এইভাবে যদি আমরা মাঝে মাঝে রান্নাঘরের সুইচ বোর্ডটাকে পরিষ্কার করি তাহলে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম রান্নাঘরের সুইচ বোর্ড কিন্তু তেল কাস্টে ভাব থাকবে না, এমনকি নোংরাও থাকবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি টিপসটি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমরা অনেক সময় যে ভুলগুলো করি যার কারণে আমাদের ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। আমরা কি করি, ফোনের যখন চার্জ দেওয়া হয়ে যায় ফোনটা খুলে নিই, চার্জারটার সুইচটা কিন্তু আমরা অফ করি না, অন করে রেখে দিই। আর অফ যদি না করি তাহলে তো ইলেকট্রিকটা চার্জারের মধ্যে দিয়ে পাস হচ্ছেই, এর ফলেও কিন্তু ইলেকট্রিক বিলটা আমাদের বেশি আসে। আর অনেক সময় আমরা এইভাবে যদি চার্জারটা রেখে দিই না, বাচ্চা কাচ্চারা টানাটানি করতে থাকে, অনেক সময় দেখা যায় যে ছিঁড়েও যায়। এইভাবে আমরা যদি একটি জামা কাপড়ের ক্লিপ দিয়ে এইভাবে গুটিয়ে রাখি চার্জারটাকে, তাহলে কিন্তু বাচ্চারা হাত পাবে না, সুন্দর গোছানোও থাকবে, এমনকি আমাদের ঘরটাও কখনো অগোছালো মনে হবে না। তাছাড়াও বন্ধুরা, আমরা অনেক সময় রান্নাঘরে মিক্সার মেশিনে মশলা করি, তারপর মিক্সার মেশিনের দেখা যায় যে ইলেকট্রিক বোর্ডের সুইচটা অফ করি না। অফ না করলে কিন্তু ইলেকট্রিকটা পাস হতেই থাকে। তাই যখনই কোনো সুইচ আপনারা কাজ হয়ে যাবে সব সময় সুইচটাকে আপনারা অফ করবেন, দেখবেন এতে কিন্তু আপনাদের কিছুটা হলেও মাসের ইলেকট্রিক বিলটা বন্ধুরা কম আসবে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি গার্ডার। বন্ধুরা, এই ধরনের গার্ডার প্রত্যেকেই আমরা চুলে ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয় গার্ডারটা ইউজ করতে করতে না ঢেলা হয়ে যায়। দেখুন একটি গার্ডার আমার কতটা ছোট রয়েছে আর এই গার্ডারটা কতটা বড় হয়েছে।
এবার এই গার্ডারটাকে কিভাবে আগের শেপে আমরা ফিরিয়ে আনতে পারবো, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। এই গরম জলের মধ্যে বন্ধুরা কি করব, যে গার্ডারটা লুজ হয়ে গেছে, বড় হয়ে গেছে, সেই গার্ডারটাকে উষ্ণ গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই গার্ডারটাকে এইভাবে আমি ডুবিয়ে রেখে দিয়েছি 10 মিনিট মতো। জল যখন একেবারে ঠান্ডা হয়ে গেছে, দেখুন গার্ডারটা আগে কতটা ঢেলা ছিল, এখন কতটা ছোট হয়ে গেছে, এমনকি আগের শেপে ফিরে এসছে। তাই আপনাদের বাড়িতেও যদি গার্ডারগুলো এরকম ঢেলা হয়ে যায়, ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদেরও কাজে আসবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের ছাতাগুলো থাকে না, অনেক সময় বর্ষাকালে ছাতা নিয়ে বের হলে দেখা যায় ছাতাটা ভেজা থাকে, আমাদের ব্যাগের মধ্যে ঢোকালে ব্যাগে থাকা জিনিসপত্র ভিজে যায়। এই ধরনের যে জিগজ্যাগ ব্যাগগুলো থাকে, যেটা খুব সহজেই আটকানো যায়, এরকম একটি ব্যাগ সবসময় আপনারা রেখে দেবেন। মানে এই ধরনের পলিথিনগুলো ভেজা ছাতাটা এইভাবে ঢোকানোর পর আপনারা যেই জিগজ্যাগের জায়গাটা, এটাকে না এইভাবে আটকে দেবেন, তাহলে কিন্তু ব্যাগে থাকা জিনিসপত্র আপনাদের কখনোই ভিজবে না, এমনকি আপনাদের ছাতাটা ব্যাগের মধ্যে নিতেও কোনো রকম অসুবিধা হবে না। তাই ছোট্ট কাজটি বন্ধুরা অবশ্যই করবেন। আর এই ধরনের ব্যাগ আশা করছি প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, না থাকলেও আপনার এর দাম কিন্তু খুবই কম, 2-3 টাকার মধ্যেই আপনারা এরকম একটি পলিথিন পেয়ে যাবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে জামাগুলো থাকে না, অনেক সময় দেখা যায় ব্যবহার করতে করতে জামার ওপর দিয়ে গুটি গুটি মতো তুলো তুলো মতো উঠতে থাকে, ভীষণ বাজে লাগে, পরলে না ভালো লাগে না। অনেক সময় আমরা বাতিলও করে দিই এই জামাগুলোকে। এর জন্য আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণ সেলুটেপ। দেখুন এখানে আমি সামান্য পরিমাণ সেলুটেপ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বন্ধুরা একটি বোতল। এইভাবে একটি বোতলের নিচে আমি কি করব, সেলুটেপটাকে দেখুন উল্টো করে লাগাতে হবে, যেদিকে আঠা সেই আঠার দিকটা ওপরের দিকে রাখবেন, আঠার দিকটা নিচের দিকে রাখবেন না, ওপরের দিকে রেখে এইভাবে আমি বোতলটার নিচের দিকে সেলুটেপটাকে খুব ভালো করে এইভাবে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে কি করব, কাঁচির সাহায্যে আমি কেটে নেব। এই বোতলটার সাহায্যেই কিন্তু খুব সহজেই আমরা জামা কাপড়ের যে গুটি ভাবটা সেটাকে দূর করতে পারি। এর জন্য আমাদের কি করতে হবে দেখুন, এইভাবে বোতলটাকে ঘোরাতে হবে, যেখানে বুটি বুটি মতো তুলো তুলো মতো উঠেছে না সেই জায়গাটা। এর ফলে কি সেলুটেপ কি করবে, সেলুটেপের আঠাটা সেই গুটিগুলোকে তুলতে সাহায্য করবে। দেখুন এইভাবে ঘোরাতে থাকলে আঠার সাহায্যে খুব সহজেই কিন্তু উঠে আসছে, এমনকি জামাটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে, জামাটা আবার আমরা ইউজ করতে পারবো। এইভাবে দেখুন আমি কয়েক সেকেন্ড এই করে নিয়েছি, সেলুটেপের মধ্যে কিন্তু এই ধরনের গুটি গুটিগুলো দেখুন ভরে গেছে, দেখতে পাচ্ছেন? আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট।